নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ পাঁপড়ের ডালনা। সবজি কম থাকলে আমরা সবাই চিন্তিত হয়ে পড়ি কী রান্না করব। সেই সব দিনের জন্য এই রেসিপিটি। সাধারণ পাঁপড় দিয়েই অসাধারণ টেস্টের এই রেসিপিটি তৈরি করা যায়। আমি এখানে 5খানা মশলা পাঁপড় নিয়েছি। এমনি প্লেন পাঁপড়েও বেশ ভালো লাগে খেতে, মশলা পাঁপড় হলে একটু বেশি টেস্ট হয়। পাঁপড়গুলোকে মাঝখান থেকে এরকম করে দু টুকরো করে নেব। এইভাবে দু টুকরো করে নিয়েছি, কম তেলেই ভেজে নেওয়া যাবে সেই জন্য। পাঁপড়গুলোকে এরকম দু টুকরো করে রেখে দিলাম। আর অন্যদিকে আমি নিয়েছি দুখানা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি প্রত্যেকটাকে 8 থেকে 10 টুকরো করে কেটে নিয়েছি, একেবারে ছোট ছোট করে। দেখুন ঠিক এই রকম সাইজের করে কেটে নিয়েছি। এবারে কড়াইতে 5 থেকে 6 টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে পাঁপড়গুলোকে ভেজে নেব। আমি এই তেলেই সম্পূর্ণ রান্নাটা করব, সেজন্য 5 থেকে 6 টেবিল চামচ তেল একবারেই আমি নিয়ে নিয়েছি। পাঁপড়গুলোকে কিন্তু খুব বেশি ফ্লেমে ভাজা যাবে না, মিডিয়াম ফ্লেমে ভাজলে পরেই দুপাশটা ভালো মতো ভাজাও হবে আর চট করে পুড়ে যাবে না। পাঁপড়গুলোকে ভেজে তুলে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি প্রথমে ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো ভাজার সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর আলুগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভাজতে দেব। আলুগুলোকে ভাজতে বসিয়ে এদিকে আমি একখানা মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা মিক্সিং জারের মধ্যে বড় মাপের একখানা টমেটো, 1 ইঞ্চি পরিমাণে আদা আর 3টে লঙ্কা, পাকা লঙ্কা বা কাঁচা লঙ্কা যে কিছু দেওয়া যেতে পারে, এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। মশলাটা এদিকে রেডি হয়ে গেছে, ওদিকে আলুটাও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আলুগুলোকে আগে থেকে একটু ভেজে তুলে রাখলে সবজির মধ্যে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা জিরে, একটুখানি হিং আর একখানা শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে নেড়ে চেড়ে হিঙের সুন্দর গন্ধটা এলে পরে এর মধ্যে আমি তৈরি করে রাখা মশলাটাকে দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গেই দিয়ে দিব একটুখানি মিক্সির বাটিটা ধোয়া জল, স্বাদ মতো লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো।
আর যেহেতু আগে 3খানা লঙ্কা দিয়েছিলাম সেজন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু পাঁপড়েও ঝাল থাকে আর লঙ্কাও দিয়েছি সেজন্য ঝালটা একটু বুঝে দেবেন। আর সামান্য একটু চিনি দিয়েছিলাম, চিনিটা চাইলে অবশ্যই আপনারা স্কিপ করতে পারেন। এবারে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে টমেটো আর আদার কাঁচা ভাবটা চলে যায়। কাঁচা ভাবটা চলেও গেছে 5 মিনিট কষানোর পরে, আর তেল একটু একটু ছেড়ে এসেছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে একটু ভালো মতো মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে মিনিট 3 আমি কষতে দেব, তাহলে পরে আলুর মধ্যে মশলার গন্ধটা খুব সুন্দরভাবে আসে। 3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়েছি আর দেখুন তেল কিন্তু একেবারেই ছেড়ে গেছে আর মশলা খুব সুন্দরভাবে কষে গেছে, যদিও তেলের পরিমাণ খুবই কম ছিল। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণে জল। পাঁপড়ের তরকারিতে কিন্তু সবসময় জল একটু বেশি দিতে হয়, কারণ পাঁপড়ে সম্পূর্ণ জল টেনে নেয়। জলটা দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে ফুটতে দেব। অন্যদিকে ভেজে রাখা যে পাঁপড়গুলো রেখেছিলাম এগুলোকে আমি 2-3 খণ্ড করে টুকরো করে নেব। এত গোটা গোটা পাঁপড় দিলে পরে ঝোলের মধ্যে একেবারে ছড়িয়ে যাবে, সেজন্য আমি ভেঙে ভেঙে একটু টুকরো টুকরো করে নিয়েছি। 6 থেকে 7 মিনিট পরে ঝোলটা ভালো মতো ফুটে এসেছে। এখন ঢাকনা সরিয়ে একটা আলু নিয়ে একটু চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন এই ঝোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ পরিমাণে ঘি। ঘি গরম মশলা আর কাঁচা লঙ্কার সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁপড়ের টুকরোগুলো। পাঁপড়ের টুকরো দেবার আগে কিন্তু সব সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিতে হবে, না হলে পাঁপড় একেবারে নরম হয়ে সম্পূর্ণ ঝোল সঙ্গে সঙ্গে টেনে নেবে। পাঁপড়গুলো দিয়ে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট রেখে দিয়েছিলাম। এবারে ঢাকনা সরিয়ে পাঁপড়ের সাথে সম্পূর্ণ ঝোলটাকে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েক রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এই যে তৈরি হয়ে গেছে আমার পাঁপড়ের ডালনা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি আর ওপর দিয়ে একটু গুঁড়ো পাঁপড় ছড়িয়ে দিচ্ছি। গুঁড়ো পাঁপড় ছড়িয়ে দিলে কিন্তু পাঁপড়ের ডালনার টেস্ট আরও বেড়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।